নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ভাত দিয়ে তেলের পিঠের একটা দারুণ রেসিপি করে দেখাবো। তার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি 1 কাপ পরিমাণ ভাত নিয়ে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখন এখানে আমি একটি মিক্সিং জার নিয়ে তাতে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। 1 কাপ ভাতের জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। এই চিনিটাকে প্রথমে আমি গুঁড়ো করে নেব। আপনারা মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। চিনিটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে আমি 1 কাপ ভাত দিয়ে দেব। দিয়ে দেব 1 কাপ দুধ। দুধটা কিন্তু উষ্ণ গরম। সামান্য একটু লবণ। এখন সমস্ত কিছুকে আবারও ভালো করে পেস্ট করে নেব। সব কিছু সুন্দর করে এখানে আমি পেস্ট করে নিয়েছি। এখন এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভিতরে ওই মিশ্রণটিকে ঢেলে দেব। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম পর্যায়ে এসছে। আমি আপনাদের চামচের পেছন দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম হবে। এখন এইভাবে ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি এটা ফেটিয়ে নিয়েছি। তেলের পিঠেগুলো ভাজার জন্য এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর পরিমাণ মতো সাদা তেল বসিয়ে দিয়েছি। এখন গ্যাসের জোরটা একদম লোতে করে দেব। তারপরে ব্যাটারটার থেকে চামচে করে নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠছে। আর উপর থেকে আমি একটু এইভাবে তেল ছড়িয়ে দেব। দেখুন কত সুন্দর বলের মতন ফুলে উঠছে। এখন উল্টে দেব। এখন এটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবারও আরেকটা দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। এখন উল্টে দেব। দেখুন একদম বলের মতন হয়েছে। এখন এটাও হয়ে গেছে, এটাকেও তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, ভাত খাওয়ার পর অনেক সময় ভাত বেঁচে যায়, সেই ভাত ফেলে না দিয়ে যদি এইভাবে তেলের পিঠে বানিয়ে নেন, দেখবেন অসাধারণ হচ্ছে আর একদম ফুলকো ফুলকো নরম তুলোর মতন, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে দেখবেন আর আমার এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন।